হুগলির রিষড়ার জগন্নাথপুরের শীতলা দেবীর আশেপাশে পাঁচটি গ্রামের এটি প্রধান আরাধ্য দেবী। আর প্রতি মাঘ মাসে এতদিন ধরে সমান ভক্তিভরে পূজিত হয়ে আসছেন এই দেবী। এবারও তার কোনো রকমভাবে অন্যথা হয়নি। দীর্ঘদিনের সকল রীতিনীতি মেনে পুজো হচ্ছে এবারও। দীর্ঘক্ষণ পুজোর লাইনে দাঁড়িয়ে যেমন গ্রামের মা বোনেরা পুজো দিচ্ছেন, ঠিক তেমনই কোনো ভেদাভেদ না রেখে গ্রামের পুরুষরা হাত লাগিয়েছেন পুজোর ব্যবস্থাপনায়। সব কিছু যাতে ঠিকঠাক চলে তাই দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের ধরে পূজারী শঙ্কর চক্রবর্তীর সঙ্গে সলা পরামর্শ নিয়েই সমানতালে পুজো চালিয়ে যাচ্ছেন মৃত্যুঞ্জয় মেটে ও হেমন্ত মাঝিরা।
এই পুজোর দিন বলতে গেলে একশো বাহাত্তর বছরের উপর। তখন এখানে বন জঙ্গলে ভর্তি অশ্বত্থ গাছ, এখানে একটা চার পায়ে চার চালা ছিল, তাইতে আমরা প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছিল। আমার পরে অবশ্য অনেক দেরিতে। তারপরে ওইদিকে ঘর হলো, মায়ের মন্দির হলো। এরকম মন্দির নয়, এমনি ঘর হলো, মন্দির হলো। তারপরে দু হাজার এক হাজার পঁচানব্বই সালে যখন লক্ষ্মীময়ী দাসী এই মন্দিরের স্থাপনার জন্য এক লাখ টাকা ডোনেশান দিয়েছিল, কে গো ভুল বলছি?
হ্যাঁ, ঠিক আছে।
সেই টাকাটা দীর্ঘদিন পড়েছিল। তারপরে দু হাজার সালে কয়েকজন উৎসাহী যুবক সেই টাকাটা নিয়ে আরও গ্রামবাসীদের থেকে সাহায্য নিয়ে এই মন্দির নরেশ খাঁর নেতৃত্বে স্থাপনা করে।
এই পূজা শীতলা পূজা অনেকটা আদল আমাদের চাঁদরা যে মেন শীতলা পূজা আছে সেই আদতেই আমার এটা করা হয়। কিন্তু এই পূজার জগন্নাথপুর শুধু জগন্নাথপুরের জন্য এই পূজাটা নয়, আশেপাশে যতগুলো গ্রাম আছে প্রায় পাঁচ ছটা গ্রাম এর মধ্যে পড়ে। আজ দেখতে পাচ্ছেন মহিলারা কীভাবে আনন্দ করে পুজো দিতে আসছেন। রাজনৈতিক জায়গাটা অন্য জায়গায়, আমাদের এই মন্দিরে আমরা এখানে সর্বধর্ম যেরকম আমরা যুক্ত হই, সর্বদলের লোকেরাও এখানে যুক্ত আছে। আমি সভাপতি থাকতে পারি ঠিক আছে, কিন্তু এই হেমন্ত সেক্রেটারি আছে, কিন্তু এখানে গ্রামের লোকেদের প্রচণ্ড সহযোগিতা। আমরা কারোতে জোর করে টাকা নিতে হয় না। বা গত আগামীকাল এখানে যে মায়ের ভোগ বিতরণের ব্যবস্থা করা হয়েছে সেখানে প্রায় সাত থেকে আট হাজার লোককে খাওয়ানো হবে। আজকে এই অনুদানটা আসে কিন্তু পুরো জনসাধারণের কাছ থেকে। এবং এই মন্দিরটা যেটা ঠাকুরমশাই বলছিলেন, প্রায় একশো সত্তর বছর আগেকার একটা ছোট্ট একটা পুজো শুরু হয়েছিল। তারপর আস্তে আস্তে পঞ্চাশ প্রায় পঞ্চাশ বছর আগে আমরা এখানে একটা মন্দির স্থাপন করেছিল। করার পর নতুনভাবে একুশ বছর আগে আমরা এই মন্দিরে এখানে চাতাল এবং নাট মন্দির, একটা ছোটো নাট মন্দিরটাকে ভালো করে এবং এখানে মন্দিরটা স্থাপন করে নতুনভাবে মূর্তি স্থাপন করা হয় এবং সেটা শ্বেতপাথরের মূর্তি স্থাপন করা হয় মাসিতলার। তার সাথে সাথে এবার গত বছর থেকে আমরা ভাবলাম এই যে এইটাকে এক্সটেনশান করে আরও বড় করতে হবে। আমরা মানুষের কাছে গেছি, দুহাত ভরে তারা কিন্তু সহযোগিতা করেছে এবং জনগণের সহযোগিতা নিয়ে আজকে এই মন্দিরটা করেছি। এর আনন্দ একটা অতুলনীয় আনন্দ।
আমি তো সবসময় চেষ্টা করব, আমার বাবা এখানে যুক্ত ছিলেন একদম পরোক্ষভাবে, আমিও ওনার দেখে দেখে আমিও এখানে যুক্ত আছি। আমি সব পুজোর সাথেই আমি পুরো টোটালটাই দেখভাল করি এবং আমার টোটাল আমাদের টিম, আমাদের যে কমিটি আছে সবাই আমাকে সহযোগিতা করে এবং সবাই একসাথে যেখানে যাই হোক না কেন আমরা সব একসাথেই প্রোগ্রামটা করি। যে কোনো অনুষ্ঠানগুলো আমাদের যে তিনটে বড় অনুষ্ঠান হয় এবং হচ্ছে আমাদের যে কী বলবো, আমাদের যে আমাদের যে এই অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা আমাদের এখন হচ্ছে যে এত ভালো লাগে আমাদের করতে করতে যেন আর কি বাড়িতে আর সকাল থেকে যেন কিছু খাওয়াই হয়নি। আমরা কালকে সারারাত্রি এখানেই প্রায় দেড়টা অবধি ছিলাম, আবার ভোরবেলা এখানে চলে এসেছি। এখন এইখানে তিন দিন এইভাবেই আমাদের অনুষ্ঠানটা কাটাতে হবে। আর মৃত্যুঞ্জয় তো সবই বললেন সভাপতি হিসেবে। আর আমাদের যে বসে আঁকার প্রতিযোগিতাটা প্রায় আমাদের পাঁচশো আমরা পার্টিসিপেট করার চেষ্টায় আছি। আমাদের মোটামুটি চারশো অলরেডি ফর্ম বেরিয়ে গেছে।
দেখুন, রাজনীতির সেটা আলাদা জায়গা। এখানে আমরা গ্রামবাসী হিসাবে আমরা এখানে সকলে এক। এখানে সকল দলের মানুষ আছে, সকলে এখানে উৎসাহের সাথে পুজো দেয় এবং আমাদের কমিটি যারা আছে তারা বিভিন্ন রাজনৈতিক দলের আছে, কিন্তু এখানে আজকে কোনো রাজনৈতিক কথা হবে না। এটা মায়ের জায়গা, এখানে আমরা সবাই মায়ের সন্তান।
আমাদের এখানে এই যে জগন্নাথপুর গ্রাম, গ্রামটা এত সুন্দর, এর চারদিকে চারটে মন্দির আছে। ওদিকে একটা বুনোমনসা মন্দির আছে, এদিকে শিবের মন্দির আছে, এদিকে বাবা পঞ্চানন্দ আছে, এখানে মা আছে। যার জন্য আমাদের এই গ্রামটা পুরো এমন একটা গণ্ডি দিয়ে ঘেরা রেখেছে মা, যে আমাদের এই গ্রামের কোনো মানুষের সেরকম মহামারী কোনো আজ পর্যন্ত আবার শোনাও নেই যে গ্রামে কোনো কোনো মহামারী এসছে। এখন তো অনেক রকম অত্যাধুনিক শিক্ষা চিকিৎসা এসে গেছে, কিন্তু তার আগে তো সব ছিল না। আগে আশপাশের গ্রামে কলেরা হোক, বসন্ত হোক, এইসব রোগে প্রচুর মানুষ মারা যেত, কিন্তু আমাদের জগন্নাথপুর গ্রামের এই জিনিসটা কোনোদিন হয়নি। আর আমাদের এই মা শীতলার এমন একটা করুণা আছে, আশীর্বাদ আছে, এনার কাছে কেউ এসে যদি কোনো মানুষ তার কোনো মনোবাসনা চায়, তা মা শুধু হাতে তাকে ফেরাবে না, মা কিছু না কিছু তাকে নিশ্চয়ই দেবে। যার জন্যে এইখানে যারা আসে ভক্তরা, তা আমাদের মানে চাঁদা মধ্যে কিছু চাইতে হয় না, তারা নিজেরা উপচে দিয়ে যায়। আপনি দেখলে চিন্তা করতে পারবেন না যে কী করে জিনিসটা, আমরা নিজেরাই চিন্তা করতে পারি না যে মায়ের এত করুণা যে আপনা আপনি সব মাল চলে আসে।
নতুন একদম, মানে এই মাত্র বিয়ে হয়েছে দু মাস হলো, তো এখন এই প্রথম সেবা দিচ্ছি। গোপাল সেবা করি অনেক দিন থেকেই, আর ইউটিউবের চ্যানেলও আছে, ওখানের মাধ্যমে সেবাটা দেখাই। তো ওরা এসেছে, এখনও মামা সোনারা ঘরে আছে এখনও গোপালরা, তো ওদের নিয়েই সেবা করতে এসেছি। আর এখানে নতুন এই মন্দিরে নতুন আজকে এই প্রথম আমি পুজো দিলাম এখানে। ওকে নিয়ে যেখানেই যাই আমরা একসাথেই বেরোই, মানে যেখানেই যাই, মানে বাড়ি থেকে যেখানেই বেরোই ওকে নিয়ে, গোলুকে নিয়ে সবসময় বেরোনো হয়। বাকি সোনাদের সেবা আমার শাশুড়ি মা দেয়, তো ওদের দুজনকে নিয়েই বেশি বেরোনো হয়। দুজনে যেহেতু যায়, ক্যারি করতে সুবিধা হয়। গাড়িতে বেরোই কি বাইকে বেরোই, যেখানেই যাই আমরা দুজনেই বেরোই।